রাস্তার উপর বাঁশের তৈরি গেট থেকে বড়সড় বিপত্তির আশঙ্কা, জনজীবনে চরম দুর্ভোগ। চুনাখালী টু জলঙ্গি রাজ্য সড়কের উপর, বিশেষ করে ডোমকল হাসপাতাল মোড় থেকে ডোমকল পুরাতন বিডিও মোড় পর্যন্ত একাধিক স্থানে দীর্ঘদিন ধরে বাঁশের তৈরি অস্থায়ী ওভারগেট স্থাপন করা হয়েছে। মূলত বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক অনুষ্ঠানের ফ্লেক্স লাগাতে এই গেটগুলোর ব্যবহার হয়ে আসছে। কিন্তু বছর জুড়ে একের পর এক অনুষ্ঠান শেষ হলেও গেটগুলি সরানো হয়নি, বরং পুরনো কাঠামোর উপরই আবার নতুন ফ্লেক্স ঝুলিয়ে দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গেটগুলি বছরের পর বছর ধরে রাস্তার উপর দাঁড়িয়ে থাকায় তার কাঠামো একেবারেই দুর্বল হয়ে পড়েছে। বাঁশের খুঁটিগুলি অনেক জায়গায় পচে গেছে, কিছু জায়গায় বাঁকা হয়ে গেছে। একটুখানি ঝড় বা ভারী যান চলাচলেই এই গেট ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। সন্ধ্যের পরে আলো কম থাকে, তখন এই গেটগুলো চোখে পড়ে না। একবার ধাক্কা খেয়েই বুঝেছি কতটা বিপজ্জনক এটা। যাতায়াতে সমস্যা বাড়ছে, দুর্ঘটনার ঝুঁকি। এই পথ দিয়ে প্রতিদিন শত শত গাড়ি, স্কুল বাস, অ্যাম্বুলেন্স ও সাধারণ মানুষ চলাফেরা করেন। গেটগুলোর উচ্চতা ও অবস্থান অনেক সময় বড় গাড়ি চলাচলে বাধা তৈরি করছে। বিশেষ করে রোগী পরিবহনের সময় এক মুহূর্তের দেরিও প্রাণঘাতী হতে পারে। পিডব্লিউডি দফতরের অভিযোগ, প্রশাসনের অভিযোগ জানানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিমবঙ্গের জনস্বাস্থ্য ও সড়ক নির্মাণ দফতর ইতিমধ্যে বিষয়টি নিয়ে একাধিকবার প্রশাসনিক স্তরে অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ এখনও পর্যন্ত দেখা যায়নি। বরং একের পর এক নতুন ফ্লেক্স ঝুলিয়ে দেওয়ার কাজ চলছে আগের মতোই। জনগণের প্রতিক্রিয়া ও দাবি, ভেঙে দেওয়া হোক। ডেকোরেটর জেলা সভাপতি প্রবীর কুমার দাস বলেন, অনুষ্ঠানের পরপরই ফ্লেক্স খুলে ফেলার নির্দেশ আমরা মাঝে মাঝে পাই, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই নির্দেশ আসে না, তাই গেট পড়ে থাকে। ওই গেট ভেঙে কারো মাথায় পড়লে কে দায় নেবে? আমরা বারবার জানিয়েও কোনো লাভ হয়নি। জনগণের দাবি, দ্রুত এই সমস্ত বাঁশের গেট সরিয়ে ফেলা হোক। ভবিষ্যতে ফ্লেক্স লাগাতে হলে স্থায়ী ও নিরাপদ কাঠামোর ব্যবহার হোক। এভাবে জনসুরক্ষা উপেক্ষা করে রাস্তার উপর বছরের পর বছর বাঁশের গেট রেখে দেওয়া এক প্রকার অবহেলা। বড় কোনো দুর্ঘটনার আগে যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে প্রশাসনকেই তার দায় নিতে হবে, এমনটাই মত এলাকাবাসীর।
এটা কয়েকদিন আগে আমরা বহরমপুর পিডব্লিউডি থেকে আমরা একটা চিঠি আমাদের দপ্তরে এসছে। আমরা সেটা চিঠিটা পর্যবেক্ষণ করে দেখেছি, যেটা যে দীর্ঘদিন ধরে ডোমকলের রাস্তা, বিশেষত হসপিটাল মোড় থেকে আমাদের পুরনো বিডিও অফিসের মোড়ে অনেক কটি গেট আছে, যে দীর্ঘ কয়েক মাস, কয়েক মাস বললেও আমরা ঈদেরও আগে থেকে দেখছি যে এই গেটগুলো সত্যিই খারাপ অবস্থায় আছে এবং বাঁশগুলো পচনশীল জিনিস, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, অঘটন ঘটতে পারে। প্রশাসনের দপ্তর থেকেও তারা পিডব্লিউডি থেকে আমাদেরকে জানিয়েছে এগুলোকে ভেঙে ফেলার জন্য। ইতিমধ্যেই আমাদের এলাকার যারা ডেকোরেটর আছে তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আমরা একাধিকবার বলে দিয়েছি যে এটা অবিলম্বে ভেঙে ফেলো এবং প্রশাসনের অনুমতি নিয়ে যে নতুন করে আবার তৈরি করো এবং পুজো কমিটির সঙ্গে আলোচনা করে যাতে কোনো মানুষের কোনো বিপদ না হয় বা আমাদের উপর কোনো যাতে বিপদ না আসে বা প্রশাসনের যেন কোনো রকম নজরে আমাদের কোনো খারাপ যেন না হয়, সেই হিসাবে আমরা প্রত্যেককে সতর্কীকরণ করেছি। হ্যাঁ, কেউ কেউ এর মধ্যে অনীহা প্রকাশ করেছে। তারা বলতে চাইছে যে না, পুজো কমিটি নাকি ওটা মেনে দেখে নেবে। আমরা জানি না পুজো কমিটি কিভাবে করে নেবে। পুজো কমিটি করলে তার দায়ী দায়িত্ব পুজো কমিটি, সেখানে আমাদের ডেকোরেটর সাব ডিভিশন বলুন বা জেলাগতভাবে এর দায়িত্ব আমরা নেব না, কোনো মতেই নেব না। হ্যাঁ, আমার নাম বাবলু দাস, ভালো নাম প্রবীর দাস, আমি জেলা ডেকোরেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি।
অ্যাকচুয়ালি এটা খুবই খারাপ ব্যাপার, কারণ হচ্ছে যে গতবার পুজো হয়েছে 2024 সালে, আবার 2025 সাল আসছে, কিন্তু তখন তো এই গেটগুলো রয়ে গেছে, তাতে জনগণের, পাবলিকের এবং রাস্তার যানবাহনে প্রচণ্ড অসুবিধা মধ্যে পড়তে হয়। তা আমি বলবো যে গেটগুলো যখন যার যখন প্রয়োজন তখন লাগাক, তারপরে প্রয়োজন ফুরিয়ে গেলে খুলে ফেলুক। কিন্তু দীর্ঘদিন ধরে বছর পর বছর গেটগুলো থেকে যাবে, তাতে জনগণ চলাফেরার ক্ষেত্রে এবং গাড়ি ঘোড়ার ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমি বলবো এরকম যেন না থাকে, প্রশাসন যেন দৃষ্টি আকর্ষণ করছে যাতে গেটগুলো যাতে সঠিক টাইমে লাগাক এবং সঠিক টাইমে খুলে ফেলুক, সেটাই আমি চাইবো।
নাগরিক হিসেবে আপনার কি মন্তব্য?
বিষয়টা হলো, দীর্ঘদিন ধরে এই যে গেট, এই গেট অসংরক্ষিত অবস্থায় থাকার কারণে যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এটা প্রশাসনের দেখা ভালো এবং দেখা উচিত। আমরা সাধারণ জনগণ হিসাবে এই পরিষেবাটুকু পেতে চাই, কিন্তু আমরা সেই পরিষেবা পাচ্ছি না। অবিলম্বে এই গেট ভেঙে দেওয়া উচিত। প্রতিটা গেটই, আমার বাড়ির সামনে যেমন একটা গেট আছে, প্রায় 1.5 বছর হয়ে গেল সব ভগ্ন অবস্থায়, সেটাকে আবার রিকন্ডিশন করা হচ্ছে, আবার ওতে ওই লেবেল চাপানো হচ্ছে। এটা ইমিডিয়েট ভেঙে দেওয়া উচিত, নাহলে যে কোনো সময় দুর্ঘটনা, বড় দুর্ঘটনা ঘটবে, তখন সরকারের ভাবমূর্তি নষ্ট হবে এবং শেষে বলবে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও, এই কথা বলবে। এর থেকে রেহাই পাওয়ার ক্ষেত্রে গেটগুলো ইমিডিয়েটলি ভেঙে দেওয়ার দরকার, নাহলে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। আনারুল ইসলাম।
ডোমকল শহর জুড়ে পুরাতন বিডিও মোড় থেকে হাসপাতাল মোড় পর্যন্ত আপনি রাস্তাটা ঘুরে দেখবেন, কম করে 15 থেকে 20টা ওভারগেট করা আছে। ওভারগেট করার ফলে রাস্তাটা দুদিকে সংকীর্ণ হয়ে যাচ্ছে। ফলে সাধারণ মানুষের যাতায়াতের সময় যখন একসঙ্গে দুটো বড় গাড়ি চলে আসছে পাশাপাশি ক্রসিংয়ে, রাস্তাটা মাঝে মাঝে জ্যাম হয়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গায় মানুষ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রশাসনকে দেখা উচিত যে ওভারগেট যখন তৈরি হবে, বিশেষ করে আমাদের ডোমকল পৌরসভা যেহেতু, পৌরসভার পারমিশন নিয়ে করা উচিত এবং যে কর্মসূচিতে গেটটা করা হচ্ছে সেই কর্মসূচি যদি শেষ হচ্ছে ঠিক তার পরের দিনই যারা ডেকোরেটর পার্টি আছে তাদের উচিত এই গেটটাকে খুলে দেওয়া। হ্যাঁ, আর আমাদের পৌরসভার পক্ষ থেকে এমন কর্মসূচি গ্রহণ করা উচিত যে প্রতিটা গেট করার আগে একটা নির্দিষ্ট ফিজ সেটা তৈরি হোক, নাহলে আনাচে কানাচে যখন তখন যে সে ওভারগেট করে দিচ্ছে আর দিনের পর দিন এটা পড়ে থাকছে, এটা এভাবে চলতে পারে না। জনসাধারণের ক্ষতি করে হ্যাঁ, ওই ডেকোরেটরদেরও ভাবা উচিত, কেন তারা একটা ওভারগেট করবে, তার কর্মসূচি শেষ হয়ে যাবে, কেন তারা খুলে নেবে না, কেন দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ে থাকবে? এটা হতে পারে না। ইমিডিয়েট এটা বন্ধ হওয়া উচিত এবং যারা প্রশাসন আছেন তাদের দেখা উচিত যে ভবিষ্যতে যেন এই ধরনের জায়গা থেকে মানুষ নিস্তার পায়।
আপনার নাম পরিচয়?
মিজানুল ইসলাম।